সরাসরি কিন্তু আমলকিগুলোকে জলের মধ্যে দিয়ে ভাবানো যাবে না, ঠিক এইভাবেই ভাবিয়ে নিতে হবে।
আমলকির গা
এটা দেখুন কীরকম ফেটে গেছে, এরকম লম্বা দাগ হয়ে গেছে ফেটে। তো এইরকম অবস্থাতে বুঝতে হবে যে আমলকিটা হয়ে গেছে। আমলকিটা কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন, প্রতিটা কুশি আলাদা হয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ ও সুন্দর একটি রেসিপি। এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর এই সময় দেখবেন বাচ্চা থেকে বড় প্রত্যেকের মধ্যে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো লেগেই রয়েছে। তাছাড়া সামনেই শীতকাল আসছে, আর এই শীতকালে ছোটোবেলায় কাজ আমাদের অনেক বেড়ে যায়, যার ফলে হজম ঠিকঠাক হতে চায় না, গ্যাস, অম্বল, গলা জ্বালা এগুলো কিন্তু হতেই থাকে। তো এর জন্য আজকের আমি আমলকি দিয়ে এমন একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এবং প্রত্যেকের জন্য খুবই উপকার হবে। তাছাড়া এখন তো আমলকির সিজন চলছে, বাজারে ভরপুর আমলকি পাওয়া যাচ্ছে, আর বছরের অন্যান্য সময়ের থেকে এই সময়টা আমলকির দাম তুলনামূলকভাবে অনেক কম, তাই এটাই পারফেক্ট সময় এই রেসিপিটা বানিয়ে নেওয়ার। তাই বলবো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। আজকে রেসিপির জন্য আমি পুরো দেড় কেজি আমলকি নিয়ে নিয়েছি। আর যে আমলকিগুলো নেবেন একটু ভালো দেখে আমলকি নেবেন, যেন কোনো পচা পোকা এগুলো না থাকে। তবে এই যে আমলকির গায়ের দাগগুলো দেখছেন, এগুলো কিন্তু পাতার দাগ, এগুলো খারাপ না। তো এখন কিন্তু খুব সুন্দর একদম টাটকা তাজা আমলকি বাজারে পাওয়া যাচ্ছে। আর একটু বেশি করেই আমলকি নিয়ে রেসিপিটা বানাবেন, কারণ এই রেসিপিটা খেতে যেমন ভালো লাগে তেমন কিন্তু উপকারী, সেজন্য একটু বেশি করে বানিয়ে নেওয়াই ভালো। তো এবার এই আমলকিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য একটা গামলাতে করে জল নিয়ে নিয়েছি, বেশি করে জল দিয়ে দিয়েছি। এবার আমলকিগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো, কারণ যেহেতু বাজার থেকে কিনে আনা, আমলকির গায়ে কিন্তু অনেক ধুলো ময়লা লেগে রয়েছে, তাই আগে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে এইভাবে আমলকির গায়ে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে, এই মুখের কাছটাতে পরিষ্কার করে নিতে হবে। আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জল থেকে তুলে নেব। আমলকিগুলো তো ধুয়ে নিয়েছি, আর আমলকিগুলো শুধু ধুয়ে নিলে হবে না, আমলকির গায়ে যে জলগুলো লেগে রয়েছে জলগুলোকেও কিন্তু মুছে নিতে হবে, কারণ আমলকির মধ্যে যদি জল লেগে থাকে তাহলে এই জিনিসটা কিন্তু বেশি দিন পর্যন্ত ভালো থাকবে না। তো আমি এমনভাবে আজকে বানাবো যে এই জিনিসটা কিন্তু আপনারা সারা বছর ধরে রেখে খেতে পারবেন। তো আমলকিগুলোকে এবার আমি মুছে নেব, তার জন্য একটা সুতির কাপড় নিয়েছি, একটা রুমাল নিয়ে নিয়েছি। আমলকির গায়ের জলগুলোকে এইভাবে ভালো করে মুছে নেব। আর যদি এরকমভাবে না মুছতে চান তাহলে কিছুক্ষণ ধরে একটু খেলিয়ে রেখে দেবেন, সেক্ষেত্রে কিন্তু জলগুলো শুকিয়ে যাবে।
আমলকি আমার ভীষণ পছন্দের, আমলকি খেতে আমার খুবই ভালো লাগে, সে কাঁচা হলেও হবে। আর যারা ভাবছেন অর্থাৎ আমলকি খেতে পছন্দ করেন অথচ কিভাবে বানিয়ে নেব, কি বানাবো এগুলো ভাবেন, তো তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তাছাড়া যারা আমলকি খেতে পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা যারা আমলকি খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা বানিয়ে দেবেন, দেখবেন ভীষণ উপকার তো হবে, আর তারা বুঝতেই পারবে না এটা কী দিয়ে বানানো হয়েছে, তারা অনায়াসেই খেয়ে নেবে। আমলকিগুলো সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর এখন দেখুন আমলকির গাগুলো কতটা চকচক করছে, আর এক ফোঁটাও কিন্তু জল লেগে নেই, একদম শুকনো, একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এই আমলকিগুলোকে ভাবিয়ে নিতে হবে, তার জন্য আমি কড়াইতে অল্প করে জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেব। আর আমলকিগুলোকে কিন্তু সরাসরি জলের মধ্যে দিয়ে ভাবানো যাবে না, এইভাবে কিছু দিয়ে একটা ভাবিয়ে নিতে হবে। তো আপনাদের কাছে যদি এরকম ছিদ্রযুক্ত থালা না থাকে, ঝাঁঝরি থাকে, যার কাছে যাই থাকবে, কিংবা হাঁড়ির মুখে একটা সুতির কাপড় দিয়ে, হাঁড়িতে জল দিয়ে সুতির কাপড়টা মুখে বেঁধে দেবেন, তার উপর আমলকিগুলো দিয়ে ভাবিয়ে নেবেন। মোট কথা সরাসরি জলের মধ্যে দিয়ে আমলকিগুলো ভাবানো যাবে না। তো এবার আমি এই ছিদ্রযুক্ত থালার ওপরে আমলকিগুলোকে দিয়ে দেব। সবগুলো আমলকি দিয়ে দেব। সবগুলো আমলকি আমি দিয়ে দিয়েছি। তো এবার ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল দেবো, কারণ আমলকিগুলো একেবারে শক্ত হবে না, আবার কিন্তু খুব বেশি গলেও যাবে না। তো বেশি জাল দেওয়া যাবে না, পাঁচ মিনিট জাল দিতে হবে। তো প্রায় পাঁচ মিনিট আমি এইরকম ঢাকা দিয়ে জাল দিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন আমলকির গায়ের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো এবার একটু উল্টে দেব, নিচের আমলকিগুলোকে ওপরের দিকে তুলে দেবো আর ওপরের আমলকিগুলোকে নিচের দিকে নামিয়ে দেবো। এতে করে সবগুলো আমলকি একসাথে ভাবানো হয়ে যাবে আর তাড়াতাড়িও হবে। একটু উল্টে পাল্টে দেব, আর যখন পুরোপুরি ভাবানো হয়ে যাবে তখন বুঝতে পারবেন, আমি পুরোটা হয়ে যাক তখন দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে, মানে কত দূর হলে আপনারা বুঝতে পারবেন যে এবার নামানো যাবে। উল্টে পাল্টে তো দিলাম, আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল দেব। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, আবারও ঢাকাটা খুলে দেখব। এই দেখুন এবারে আমলকির কালারটা দেখুন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর প্রতিটা আমলকির গা যদি লক্ষ্য করেন এইভাবে কিন্তু ফাটা শুরু হয়ে গেছে। একটা ভালো করে আমি দেখাচ্ছি, দেখুন এই আমলকিটা যদি দেখেন তো দেখুন এর গা যে কুশিগুলো থাকে সেগুলো কিন্তু প্রায় ফাটা ফাটা হয়ে গেছে। প্রত্যেকটা আমলকির গা কিন্তু এইভাবে ফেটে গেছে। তো এই সময় এই আমলকিগুলোকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাবানো যাবে না, তাহলে গলে যাবে। তো এবার আমি এটাকে নামিয়ে আমলকিগুলোকে আগে ভালো করে ঠান্ডা করে নেব।
আমলকিটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি দেড় চামচ ধনে, দেড় চামচ জিরে, আর নিয়েছি দেড় চামচ কালো সর্ষে, আর এক চামচ নিয়েছি মেথি। আর এর সাথে আমি কিন্তু গোলমরিচের গুঁড়োটা দেবো। যদি গুঁড়ো না থাকে গোটা দিতে চান তাহলে সেক্ষেত্রে এক চামচ গোলমরিচ আপনারা নিয়ে নেবেন। তো আমি আজকে যা যা মশলা নিয়েছি সব কিছু কিন্তু আমার দেড় কেজি আমলকির মাপ করে নিয়েছি। আপনারা যেমন পরিমাণে আমলকি নেবেন মশলাগুলো তেমন পরিমাণে নেবেন। এবারে এগুলোকে আমি একটা শুকনো কড়াই ভেজে নেব। কড়া গরম হয়ে আছে, কড়াইতে দিয়ে দিলাম, এবারে ভেজে নেব। তো পরপর আমরা যদি স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিই তাহলে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর কিন্তু খুব সহজে হয়ে যায়। সেজন্য যতক্ষণে আমলকিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি মশলাটাও কিন্তু ভেজে গুঁড়ো করে নেব। সর্ষেটা ফাটা শুরু হয়ে গেছে, তো এই সময় আমি মশলাটা নামিয়ে নেব। বেশি কড়া করে ভাজলাম না, তার কারণ কিন্তু মশলাটা কালো হয়ে যাবে আর খেতে তেতো লাগবে। তো ঠিক এই সময় নামিয়ে নিতে হবে। মশলাটাকে এবার আমি শিলে গুঁড়ো করে নেব। হামনদিস্তাতেও কিন্তু কুটে নিলে হবে। মশলা একদম মিহি করে বাটা যাবে না, একটু আদা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব। তো আমলকির এই কুশিগুলো ছাড়ানো কতটা সহজ দেখুন। প্রত্যেকটা কুশি, অর্থাৎ আমলকির যে একটা একটা কুশি থাকে, যে দাগগুলো থাকে আমলকির গায়ে, এগুলো কিন্তু এইভাবে ফেটে যাবে, ছেড়ে যাবে। তো এবার দেখুন এইভাবে ধরে ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর ভিতরের এই বীজটাকে বাদ দিয়ে দেব। আর এইভাবে প্রত্যেকটা কুশি আলাদা করে করে ছাড়িয়ে নেব। এর ফলে কিন্তু আমলকিটাকে আগে কাঁচা বেলায় আলাদা করে কেটে তারপরে কিন্তু আর ভাবাতে হবে না, একদম গোটা ভাবিয়ে নিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। এতে করে তাড়াতাড়ি যেমন হয়ে যাবে তেমন কিন্তু প্রত্যেকটা কুশি খুব সুন্দরভাবে ছেড়ে যাবে।
বেশ অনেকটা আমলকি ছাড়িয়ে ফেলেছি। আর আমলকির গুণাগুণ সম্বন্ধে কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জানি, তাও যেটা না বললেই নয়, আমলকির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে আমাদের দাঁত, চুল, ত্বক এগুলো কিন্তু ভালো থাকে। তাই বলবো আমলকি আমাদের প্রত্যেকের খাওয়া খুবই প্রয়োজন, খুবই উপকার। তো বাচ্চাদেরকে আপনারা অবশ্যই করে এইরকমভাবে বানিয়ে দেবেন, দেখবেন ওরা খুব খুশি হয়ে খাবে আর বড়রাও কিন্তু খাবে।
সবগুলো আমলকি ছাড়ানো হয়ে গেছে, তো এবার চলে যাব উনানের কাছে। আবারও উনানটা জেলে নিয়েছি। এবার কড়াইতেই দিয়ে দেবো সর্ষের তেল। যে কোনো আচার কিন্তু সর্ষের তেলে করাই ভালো। তো কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এতে করে আচারটা খেতে যেমন ভালো লাগে, আচারটা কিন্তু বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তার জন্য অবশ্যই করে সর্ষের তেলে বানাবেন। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু হিং। এই হিংটা দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই করে হিং দিয়ে দেবেন একটু। এবার আমি ছাড়িয়ে রাখা আমলকিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমলকিটা তেলের সাথে এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমলকিটা তেলের সাথে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। তো এই চা চামচের মাপ করে আমি দিচ্ছি। তো এক চামচ দিয়ে দেব লবণ, এক চামচ দেব হলুদ গুঁড়ো, আর এক চামচ দেব লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর আজকের আমি যেভাবে এই আচারটা বানাবো, আমলকির এই কুচিগুলো কিন্তু একদম গোটা গোটা থাকবে, কেউ ঘেঁটে যাবে না, ভেঙে যাবে না। মশলার সাথে আমলকিটাও কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আমলকির রংটা দেখুন এবার কত সুন্দর এসছে। তো এবার আমি যে মেন জিনিসটা দিয়ে দেবো সেটা হলো গুড়। তো দেড় কেজি আমলকির জন্য আমি আজকে তিনশো গ্রাম গুড় নিয়েছি, আখের গুড় রয়েছে। তো চিনি দিয়েও আপনারা করতে পারেন, তবে গুড় দিয়ে করলে কিন্তু ঠান্ডার যে মানে সমস্যাটা থাকে বাচ্চাদের, সেই ঠান্ডাটা কিন্তু আর থাকবে না। তার জন্য গুড় দিয়ে আপনারা বানিয়ে নেবেন, এতে করে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে আর খুব উপকার হবে। আর মানে মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো অর্থাৎ কম বেশি করে দিতে পারেন। আমি তিনশো গ্রাম দিলাম। এবার আস্তে আস্তে কিন্তু গুড়টা নাড়তে নাড়তেই গলে যাবে। আর আমি তো জল ব্যবহার করব না আচারের মধ্যে। এই গুড়টা গলে যাওয়ার পর এর মধ্যেই কিন্তু আমলকিটা সেদ্ধ হয়ে যাবে আর আস্তে আস্তে মজতে থাকবে। খুব সুন্দরভাবে মিষ্টি বা মশলাগুলো সব আমলকির মধ্যে ঢুকে যাবে।
পুরো গুড়টা গলে গেছে, এই দেখুন। তো এই গুড়টা দেওয়ার ফলে শুধু ঠান্ডা লাগা না, গ্যাস অম্বলেরও কিন্তু কোনো সমস্যা আসবে না। তো এবার এই সময় আমি দিয়ে দেবো মশলাটা, যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম দু চামচ দিয়ে দেবো। পুরোটা কিন্তু এখন দিচ্ছি না, আবারও পরে দেবো, এখন দু চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নেব, নিয়ে আমি জাল দিয়ে নেব, কারণ এই আচারটা অনেকটাই ঘন হবে, খুব বেশি পাতলা থাকবে না। এই পুরো গুড়টাই কিন্তু আমলকির মধ্যে ফুটে ফুটে শুকিয়ে যাবে। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, তো এই পর্যায়ে চলে এসছে। তো এই সময় আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি বলে, তো প্যাকেটে এখন গুঁড়ো কিন্তু অনায়াসে পাওয়া যায়, সেজন্য আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি এক চামচ। তো আপনাদের কাছে গোটা থাকলে যখন মশলাটা কড়াইতে শুকনো কড়াই ভেজেছিলাম তখন এরকম এক চামচ গোলমরিচ নিয়ে ওই মশলার সাথে ভেজে নিয়ে আর শিলে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিতে পারেন। তো একটু মিশিয়ে নিচ্ছি, এতে করে ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। আর আমি বাকি যে মশলাটা ছিল গুঁড়ো করা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি, দু চামচ দেব। এবার নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে কিন্তু আচারের রংটাও অনেকটা পাল্টে যাচ্ছে, আর মানে আমলকিটাও কিন্তু মজা শুরু হয়ে গেছে। টক ঝাল মিষ্টি আমলকির আচার আমার একদম রেডি। এই দেখুন, আচারটা যত ঠান্ডা হবে তত কিন্তু এই যে ঝোল ঝোল ভাবটা রয়েছে এটা কিন্তু আর থাকবে না, আরও ঘন হয়ে যাবে। তো এই সময় আমি নামিয়ে নেব। তো সবশেষে আমি দিয়ে দেবো এখানে ভিনিগার। যদি আপনারা অল্প করে আচার বানান, মানে অল্প পরিমাণ আমলকি দিয়ে আচারটা বানিয়ে এক থেকে দু মাসের মধ্যে খেয়ে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ভিনিগার না দিলে হবে। যদি সারা বছরের জন্য বানিয়ে রাখতে চান বেশি করে আমলকি দিয়ে, সেক্ষেত্রে একটু ভিনিগার দিয়ে দেবেন। আমি এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, বেশি দেওয়ার দরকার নেই। এবার শুধু আমি একটু নেড়ে নেব, নেড়েই আচারটাকে নামিয়ে নেব। এতে করে আচারটা রোদ্দুরেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না, সারা বছর ভালো থাকবে। আজকে আমার এই টক ঝাল মিষ্টি আমলকির আচারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আচারটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমলকির এই আচারটা দেখুন একদম কিন্তু প্রতিটা কুশি আলাদা আলাদাভাবে রয়েছে, কেউ কারোর সাথে লেগে যায়নি কিংবা ভেঙে যায়নি, ঘেঁটে যায়নি। আর এই যে হালকা রসটা রেখেছি, এই রসটা যত মজবে আমলকির সাথে ততই কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। আর যারা সাধারণত আমলকি খেতে পছন্দ করেন না, তারা আমলকি না খেতে ভালোবাসুক, আচার বানালে আচারটা নিশ্চয়ই ভালোবাসবে।
এই আচারটাকে বানানোর পর পুরোপুরিভাবে ঠান্ডা করে নেবেন, আর ঠান্ডা করার পর একটা কাঁচের বয়ামে করে ভরে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দুপুরে কিংবা রাত্রে ভাত খাওয়ার পর বাচ্চা কিংবা বড় এক কুচি বা দু কুচি এইরকম আমলকির আচার যদি আপনারা খান, তাহলে কিন্তু উপকারটা আপনারা নিজেরাই পাবেন যে কতটা ভালো উপকার এই আমলকি খাওয়ার পর, সেটা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। তো অবশ্যই করে বাড়িতে আমলকির সিজনে এইরকম আমলকির আচার বেশি করে বানিয়ে নিন এবং সারা বছরের জন্য রেখে দিন। আর বন্ধুরা, আমার আজকের এই আমলকির আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকুন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের রেসিপিতে।